আজ আমি আপনাদের সামনে এমন এক ইবাদতের কথা বলবো যা আল্লাহ সবচেয়ে প্রিয় সময়ে আদায় করা হয়, যা নবী রাসূলদের প্রিয়তম আমল ছিল, আর সেটি হলো তাহাজ্জুদ নামাজ। রাতের গভীর নীরবতা, চারপাশে নিস্তব্ধতা, সবাই যখন ঘুমে মগ্ন, সেই সময়ে কিছু মানুষ উঠে দাঁড়ায় তাদের রবের সামনে। অশ্রুসিক্ত চোখে দোয়া করে, হে আল্লাহ, তুমি যদি না দাও তবে আর কে দেবে? এই নামাজই হলো তাহাজ্জুদ, যা আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় ইবাদত। আল্লাহ তাআলা বলেন, রাতের একাংশে তাহাজ্জুদে দাঁড়াও, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত তোমার রব তোমাকে প্রশংসনীয় স্থানে পৌঁছে দেবেন। সূরা আল ইসরা। এই আয়াতে লুকিয়ে আছে এক বিশাল রহস্য। তাহাজ্জুদ নামাজ এমন এক সিঁড়ি যা মানুষকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তাহাজ্জুদের মাধ্যমে সর্বোচ্চ মর্যাদা উন্নীত হয়েছিলেন। আরেক জায়গায় আল্লাহ বলেন, যারা রাতের বেলা সিজদা করেও দাঁড়িয়ে ইবাদত করে, তারা পরকালের ভয় পায় এবং তাদের রবের রহমত কামনা করে। সূরা আস-সাজদা। নবীজির জীবনে তাহাজ্জুদের স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাহাজ্জুদ নামাজ বাদ দেননি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ তৃতীয় ভাগে উঠতেন, ওযু করতেন, তারপর এমন ভাবে নামাজ পড়তেন যাতে তার পা ফুলে যেত। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো আপনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, তবুও আপনি এভাবে কষ্ট পান? তিনি বললেন, আমি কি তবে কৃতজ্ঞ বান্দা হব না? বুখারী। ভাবুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার গুনাহ নেই, তিনি রাতের ঘুম ছেড়ে দাঁড়াতেন তাহাজ্জুদের জন্য, আর আমরা যারা গুনাহে ভরা তারা নিশ্চিন্ত ঘুমাই। তাহাজ্জুদের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা নিকটবর্তী আকাশে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। কে আছে যে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। বুখারী ও মুসলিম। এটা সেই সময় যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে আর আসমানের রাজা নিজেই আহ্বান করেন, কে আছে আমার দরজা? তাহাজ্জুদ এমন এক নামাজ যা মানুষের দোয়া দ্রুত কবুলের সোপান। তাহাজ্জুদের মাধ্যমে মনের প্রশান্তি, জীবনের বরকত, এমনকি রিজিক পর্যন্ত বৃদ্ধি পায়। তাহাজ্জুদ নামাজের পুরস্কার হচ্ছে, আল্লাহ বলেন, তারা অল্পই ঘুমায় রাতের বেলা, আর ভোরের আগে তারা ক্ষমা প্রার্থনা করে। তাহাজ্জুদের মানুষকে আল্লাহ ভালোবাসেন, তাদের জন্য আল্লাহ বিশেষ পুরস্কার রেখেছেন। জান্নাতে এক বিশেষ দরজা আছে যার নাম রাইয়ান। যারা তাহাজ্জুদ ও রোজায় অভ্যস্ত তারা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। তাহাজ্জুদের মানুষদের মুখমণ্ডল আলোকিত হয়, হৃদয় হয় নরম, মন হয় শান্ত। তাহাজ্জুদ নামাজ পড়ার সহজ উপায় হচ্ছে, অনেকে বলেন আমি উঠতে পারি না, ঘুম ভাঙে না, তাদের জন্য ছোট কিছু টিপস। ১. রাতে ইচ্ছে করে শুয়ে পড়ুন, বলুন, হে আল্লাহ, তুমি আমাকে তাহাজ্জুদের জন্য জাগিয়ে দিও। ২. ঘুমানোর আগে অজু করে ২ রাকাত নফল পড়ে নিন। ৩. অ্যালার্ম সেট করুন, এমনকি নামাজ প্রেমী বন্ধুকে বলুন আপনাকে জাগাতে। ৪. তাহাজ্জুদ শুরু করুন ২ রাকাত দিয়ে, ধীরে ধীরে বাড়ান। মনে রাখবেন, আল্লাহ আমাদের প্রচেষ্টা দেখেন, নিখুঁততা নয়। এক অনুপ্রেরণামূলক কাহিনী হচ্ছে, এক সাহাবী ছিলেন যিনি জীবনে বড় বিপদে পড়েছিলেন। তিনি রাতে কান্না করতে করতে তাহাজ্জুদের দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি চাও আমায় রক্ষা করো। পরের দিন সকালে তার সব সমস্যার সমাধান হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তাহাজ্জুদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে আজ থেকে শুরু করুন ২ রাকাত দিয়ে হলেও। একটি অশ্রু, একটি সিজদা, একটি কান্না, এই সামান্য জিনিসই হতে পারে আপনার জান্নাতের টিকিট। প্রিয় ভাই বোনেরা, তাহাজ্জুদ এমন এক আলো যা অন্ধকার জীবনকেও আলোকিত করে তোলে। এটি হলো আল্লাহর কাছে একান্ত সময় কাটানোর সুযোগ। যে এই নামাজ পড়ে তার হৃদয়ে শান্তি, মুখে নূর, জীবনে বরকত। আজ রাতে শুধু একবার চেষ্টা করুন, ২ রাকাত পড়ে দেখুন কেমন লাগে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলা, হে আমার প্রভু, আমি ফিরে এসেছি। পরিশেষে আল্লাহ যেন আমাদের সবাইকে তাহাজ্জুদের তৌফিক দান করুন। আমিন।